এখন দুইটা তো চলছে আর আরেকটা আমরা নতুনnavbar গত মাসে এই মাসে এই মাসে শুরু করছি যেটা তো দেখতেই পাচ্ছেন এখন নতুন আইটেম এটাও নতুন ভাই এটা হচ্ছে আমি নিট প্রোডাক্টের বাট এটা হচ্ছে আপনার মেন মেনসের ওই যে কি কয় এটা এটা হচ্ছে ফর্মাল ট্রাউজার ট্রাউজার চাইনা চাইনা ট্রাউজার আচ্ছা ওকে ফর্মাল চাইনা ট্রাউজার

ওখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা দুইটা দুইটা বা তিনটা এরকম করে আমরা নিয়োগ দিব প্রথম দফায় আচ্ছা আমাদের ইহান ফ্যাশন ঠিক আছে এই নামে ওখানে ডিলার নিয়োগ হবে আমাদের সাথে যোগাযোগ করতে এ থেকে জেড পর্যন্ত সুযোগ সুবিধা আমরা দিব তাদের টাকা নাই পয়সা নাই বা পয়সা আছে কিন্তু তারা ভয় পাচ্ছে ইভেন যারা বিদেশে থাকে বিদেশে আসছে ঠিক আছে বিজনেস করতে চাচ্ছে ঠিক আছে ভয় করতে পারতেছে না ঠিক আছে এরকম আছে না রাইট কাজে আমাদের কাছে আসলে ইনশাআল্লাহ আমরা এ থেকে যে পর্যন্ত পুরো ফ্যাসিলিটি আমরা তাদেরকে দিব দিয়ে দিবেন ঠিক আছে কিভাবে সেল করতে হবে কিভাবে সেল পারাইতে হবে রাইট এটা তো অবশ্যই কোন আইটেম চলে আমাদের নিত্য নতুন প্রোডাক্ট আমাদের কাছে নাই কি এরকম কোন আইটেমই নাই ঠিক আছে আচ্ছা সব আইটেম আমাদের কাছে আছে অতএব আমাদের কাছে আসতে হবে এক নম্বর আমাদের কাছে আসতে হবে বসতে হবে কথা শুনতে হবে কথা বলতে হবে ঠিক আছে আমরা ফ্যাসিলিটি দিব হান্ড্রেড পার্সেন্ট ফ্যাসিলিটি দিব যার টাকা নাই সেও আসতে পারে যার টাকা আছে সেও আসতে পারে আমাদের বিজনেস আমাদের বিজনেসের সাথে ইনভলভ হতে হইতে পারে যারা আমাদের চ্যানেল থেকে যারা আসবে অনেকেই আপনি কি তবে চেনে যারা চ্যানেল থেকে আসবে অবশ্যই বিশেষ করে

মানি পার্স রাখা যাবে সবকিছু আমি তো পছরই বললাম যে এই কাজটা আমরা এই মাসে এই মাসে ঠিক আছে এটা এখন কিন্তু উইন্টার আইটেম সামনে উইন্টার আইটেম চলবো শীতের মধ্যে কিন্তু এটা শেষ চলাচল

মানুষে তো বলে আমি আর কিছু বলতে চাই না দেখেন কালার অনেকগুলো আছে বহু কালার আছে বহু কালার আছে তারা আমার কাছে আসবেন তারা তো বুঝতে পারবেন হ্যাঁ বেশি অনেক বেশি হবে বিশ ত্রিশ বেশি কিন্তু কালার হবে বলে দেন

আচ্ছা দেখেন তারপরে আছে এগুলা সাইজ কত শুরু কিন্তু একটা মধ্যে সুন্দর কিন্তু একটা এখানে বাটন রিপিট বাটন সহ কিন্তু হ্যাঁ তারপরেটা দেখেন এই যে এগুলো ভাই পর্যন্ত সাইজ আচ্ছা ঠিক আছে Resingle, reasonable price 350 taka 350 350 taka ha abar denim er ache acha denim dekhen jeans

আচ্ছা ঠিক আছে দ্রুত আমাদের কাছে চলে আসেন প্রত্যেক ডিস্ট্রিক্টের থেকে লোক চলে আসেন আমরা আপনাদেরকে ডিলারশিপ নিয়ে নেব এই মুহূর্তেই নিয়ে নেব